জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আগামীকাল এই মাসের প্রথম বৃহস্পতিবার যাকে লক্ষ্মীবারও বলা হয় তাই কালকে সামান্য কার্যের মাধ্যমে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কিন্তু আপনারা আশীর্বাদ নিতে ভুলবেন না এতে সারা মাস আপনাদের দারুণ কাটবে কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে যার ওপর মা লক্ষ্মী সদয় হন তাদের মান সম্মান অর্থ সৌভাগ্যে বাড়ি ভরা থাকে এছাড়া কিছু দিন পরেই যেহেতু মা সন্তানদের সমিতি মর্ত লোকে আগমন করবেন তাই মাসের এই প্রথম বৃহস্পতিবার আপনারা এইভাবে অবশ্যই পালন করুন যেমন স্নানের জলে এই মাসের বৃহস্পতিবার এই জিনিস মিশিয়ে স্নান করলে আমাদের সৌভাগ্য বাড়ে এবং এই মাসের বৃহস্পতিবার এই সামান্য ফুল এবং ফল যারা পায় তাদের ওপর মা অত্যন্তই প্রসন্ন হন এবং সাথে বন্ধুরা আমরা জানব যে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি করতে বৃহস্পতিবার মায়ের কৃপা পাওয়ার জন্য একটি অচুক টোটকা কিন্তু তার আগে অবশ্যই বন্ধুরা আপনারা আজ এই মাসের প্রথম বুধবার রাতেই তিনটি শব্দ বলে কিন্তু তারপর ঘুমাবেন কারণ প্রথম পূজ্য শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কিন্তু কোনো দেবদেবী আমাদের ওপর কৃপা করেন না তাই যদি বন্ধুরা নতুন মাসকে আপনারা সুন্দর করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে ভগবান শ্রী গণেশকে স্মরণ না করে কোনো কাজ সম্পন্ন হয় না শাস্ত্র বলছে যে ভগবান শ্রী গণেশের মন্ত্র জপ করলে মানুষের জীবনে কোনো প্রকারের অভাব থাকে না সংসার এবং আধ্যাত্মিক জীবনে সেই ব্যক্তি সফলতা করেই কারণ ভগবান শ্রী গণেশ হচ্ছেন প্রথম পূজ্য দেবতা এবং হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে অন্যতম তাই যদি বন্ধুরা আপনারা যে কোনো বুধবার এই নিয়মগুলো আপনারা মেনে চলতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্য তো আসবেই এবং আপনাদের মনোবাসনা কিন্তু অবশ্যই পূর্ণ হয়ে যাবে তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রী গণেশের জয় নাম্বার এক বন্ধুরা ভগবান শ্রী গণেশের বার হচ্ছে বুধবার তাই এই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা দিতে কিন্তু একদম ভুলবেন না কারণ ভগবান শ্রীগণেশকে বিঘ্ন হর্তা বলা হয়েছে তার কৃপায় বড় বড় বাধা বড় বড় দুর্ভাগ্য নাশ হয়ে যায় শাস্ত্র বলছে যে যে বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা করা হয় না তার নাম স্মরণ করা হয় না সেই বাড়িতে কোনো দেবদেবীর কৃপা বা সেই বাড়িতে কোনো দেবদেবী কখনো বাস করেন না কারণ সকল দেবতা মিলে ভগবান শ্রী শ্রীগণেশকে বরদান দিয়েছিলেন যে প্রথম পূজ্য হওয়ার তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামের একটি প্রদীপ ধরাবেন এরপর আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যে কোনো লাল ফুল লাড্ডু এবং এগারোটি দুব্বা দিয়ে ভগবানের পুজো করুন যদি বাড়িতে আপনাদের ভগবানের মূর্তি না থাকে তো ভগবান শ্রী গণেশকে স্মরণ করে মা লক্ষ্মীর চরণে বাসে প্রদীপের পাশে আপনারা তা রেখে দিন নাম্বার দুই বন্ধুরা এরপর আপনারা হাত জোর করে ভগবানকে বাড়িতে আসার আপনারা অবশ্যই আমন্ত্রণ জানান আপনাদের দুঃখ কষ্ট আপনাদের যা মনোবাসনা রয়েছে ভগবানকে জানান এবং তারপর আপনারা ভগবান শ্রী গণেশের যে কোনো মন্ত্র আপনারা এগারোবার জপ করুন নাম্বার তিন বন্ধুরা যদি আমাদের ওপর একবার ভগবান শ্রী গণেশের আশীর্বাদ এসে পড়ে তো কখনও কিন্তু আমাদের মান সম্মান এবং অর্থের জন্য আর পিছনে করে দেখতেও হবে না তাই বন্ধুরা যে কোনো বুধবার আপনারা দিনে অথবা রাতে হোক আপনারা যে কোনো সময় ভগবানের পুজো করার পর আপনারা তিনটে হলুদ এবং একটি এক টাকার কয়েন হাতে নিয়ে আপনারা ওম শ্রী গণেশায় নম এই মন্ত্রটি আপনারা একশো আটবার বা এগারো বার জপ করে ভগবানের শ্রীচরণে তা রেখে দিন এবং পরের বুধবার আপনারা একটি লাল কাপড়ে তা বেঁধে আপনাদের বাড়ির আলমারি সিন্ধু বা যে কোনো টাকা রাখার জায়গায় আপনারা তা রেখে দিন এবং যখন বন্ধুরা আপনারা কোনো শুভ কাজে যাবেন সেই হলুদের পোটলাটি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই যান দেখবেন বন্ধুরা সেই কাজে আপনারা অবশ্যই সফলতা পাবেন এছাড়া বন্ধুরা বুধবার দিন গোমাতাকে অন্ন দান করলে পশুপাখির সেবা করলে পরম সৌভাগ্যের প্রাপ্তি হয় তাই বন্ধুরা এই বুধবার দিন কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলতে একদম ভুলবেন না বন্ধুরা পবিত্র মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই মাসের সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন কারণ তুলসী সেবা ছাড়া কখনো কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না এছাড়া প্রত্যেক দিন এই মাসে তুলসী পুজো এবং তুলসী সেবায় সেই বাড়িতে আয় উন্নতি এবং সৌভাগ্যে মা ভরিয়ে দেন নাম্বার দুই বন্ধুরা যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না বা যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা সমস্যা বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছেন তারা অবশ্যই বন্ধুরা এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পুজো অর্চনা করুন এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসের বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে মা লক্ষ্মীর ঘটের সামনে আপনারা আলপনা দিয়ে মায়ের পা আঁকুন কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন কারণ নোংরা জায়গাতে কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না নাম্বার বন্ধুরা এই মাসের তিন পারলে বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই বেলায় বা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এতে বন্ধুরা মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয় ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই বাড়বে নাম্বার চার বন্ধুরা এই মাস চলাকালীন পারলে মা লক্ষ্মীর একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান যেমন কলা গাছ সুপারি গাছ নারকেল গাছ কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছ আপনারা এই মাসে আপনাদের বাড়িতে অবশ্যই লাগান এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সৌভাগ্য বিরাজ করবে নাম্বার পাঁচ বন্ধুরা এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নম ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর কোনো মন্ত্র আপনারা একশো বার বা একুশ বার জপ করুন যদি নিয়ম মেনে এই মাসের এই বৃহস্পতিবার দিনগুলো আপনারা এই সামান্য কার্য করতে পারেন তো বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে তাই এই মাস চলাকালীন বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে কোনো বৃহস্পতিবার দিন বা শুক্রবার মাকে অবশ্যই নিবেদন করুন সাত আমলকি বন্ধুরা এই মাস চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে একদম ভুলবেন না কারণ এই এই মাসে বন্ধুরা ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্তই ফলদায়ী তাই এই ফলকে বন্ধুরা অমৃত ফলও বলা হয় তাই পারলে এই মাসে আপনারা এই ফল এনে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন এছাড়া বন্ধুরা এই মাসে কাঠালি কলা নারকেল ধান সিঁদুর দুর্বা লাল ফুল পদ্মফুল অম্রপল্লব তুলসী পাতা তুলসী মঞ্জুরি হর্তকি লক্ষ্মী করি সংখ্যক চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে মায়ের পুজো অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে বন্ধুরা শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি মানে ব্যাগ বা সিন্ধুকের মধ্যে আপনারা যদি সামান্য জিনিসটি রাখতে পারেন তো বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন ফলে টাকা পয়সাজনিত বন্ধুরা কোনো রকম সমস্যা সেই বাড়িতে আর থাকে না তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানি ব্যাগে রাখতে পারেন যা আপনারা মানি ব্যাগে রাখলেই এক মাসের মধ্যেই সুফল পাবেন নাম্বার তুলসী বন্ধুরা এক মানা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যে নাশ হয় বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয় কিন্তু বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয় এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মানা হয় ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপে নাশ হয় তাই বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন ভগবান লক্ষ্মী নারায়ণের চরণে বা রাধা কৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের বাসনা বললে তা পূর্ণ হয়ে যায় তাই বন্ধুরা আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরে নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি বা যেখানে আপনার টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন রাখার সময় বন্ধুরা আপনারা ওম ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতে মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন নাম্বার দুই বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন বাকি সব একই প্রক্রিয়া বন্ধুরা আপনারা এগারোটি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলি রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতী বাসু দেবায় নম এই মন্ত্রটি আপনারা একশো বার জপ করে আপনারা এর পর সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়না গাটি রাখেন সেখানে সেম ভাবেই রেখে দিন এতে বন্ধুরা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে